নমস্কার, the Bong parenting স্বাগত। আজকে ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য এলাম। আপডেটটা 26 উইকের আপডেট। মানে অ্যাকচুয়ালি কালকে আমরা 26 উইকের ডক্টর ভিজিটে গিয়েছিলাম। ডক্টর আমাদের যেরকম প্রত্যেকবার ভিজিটেই এক মাস বাদে বাদে যেতে বলে, সেই জন্য আমরা এক মাস বাদে বা 4 সপ্তাহ, 24 সপ্তাহ বলতে হয়, 4 সপ্তাহ বাদে বাদে যেতে বলে। তা এইটা আমরা যে কালকে গিয়েছিলাম, কালকে আসলে ভিডিওটা করা সম্ভব হয়নি, সেই জন্য ভাবলাম আজকে বসে একটু জিস্ট আপনাদের আপডেট দিয়ে রাখি। 24 সপ্তাহে, ধুর বাবা 24 সপ্তাহ, আমি বারবার 24 সপ্তাহ কেন বলছি, 26 সপ্তাহে আমরা যখন ইয়েতে গেলাম, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাদেরকে জিজ্ঞেস করলো চিফ কমপ্লেন কি। এমনিতে সমস্ত কিছু যেরকম চেক আপ করে সেগুলো চেক আপ করলো।
না, উনি লিখে রাখেন যে এই সপ্তাহে এই সমস্যাটা দেখা গেছে বা কিছু এরকম লিখে রাখেন।
হ্যাঁ।
তো লাস্ট যখন আমি ২১ সপ্তাহ প্লাস বা ২২ সপ্তাহ নাগাদ আমি ডক্টর ভিজিট করি, তখন আমার যে সমস্যাটা ছিল, এক হচ্ছে কাশি ছিল, তো ওটা আমাকে জিজ্ঞাসা করলেন কাশিটা ঠিক আছে নাকি? আমি বললাম হ্যাঁ ঠিক আছে, ঠিক হয়ে গেছে।
হুম।
আরেকটা প্রশ্ন করেছিল যে আমি ওনাকে বলেছিলাম যে আমার একটা ব্রিদিং ট্রাবল হচ্ছে বা সমস্যা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। তো উনি আমাকে বললেন যে ঠিক আছে, তোমার যদি এটা তো প্রেগন্যান্সিতে হয়, খুব নর্মাল একটা ব্যাপার, যদি হালকা ফুলকা হয় তো it's okay, কোনো ব্যাপার না।
হুম।
যদি মনে করো যে প্রচণ্ডই হচ্ছে, তোমাকে একজন কার্ডিওলজিস্ট কিন্তু দেখাতে হবে।
হুম।
আমার সেরকম মানে বিশাল কিছু ওরকম প্রবলেম হয়নি, সেজন্য আমি কার্ডিওলজিস্ট দেখাইনি।
এর আগে আমরা দেখাইনি সেরকম।
হ্যাঁ, কারণ এমন কিছু মাঝে মধ্যে হচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে, হচ্ছে ঠিক হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো কালকে উনি ওটাকে আবার নতুন করে রিপিট করলেন যে ওইটা ঠিক আছে? আমি বললাম না, ওটা কিন্তু আছে, মানে ওই একই রকমভাবেই আছে, আগে যেমন হচ্ছিল সেরকমই আছে, কিন্তু জিনিসটা টানা নেই। তো উনি আমাকে বললেন তোমার এখানে চেনা জানা কোনো ডক্টর আছে, মেডিসিনের ডক্টর বা কিছু? তো আমরা তো এই শহরে সত্যি সত্যি নতুন, আমরা এখানে কোনো ডাক্তারই চিনি না, কোনো প্রেফারেন্সই আমাদের নেই।
না, নতুন মানে আমরা বছরখানেক কাটিয়ে ফেলেছি, কিন্তু এখনো সেই ডাক্তার বা সব এখনো অনেক কিছু জানা বাকি আছে এখানে।
কিন্তু ডাক্তারের দিক থেকে হ্যাঁ, সে তো স্বাভাবিক, এ তো হবেই। তো উনি আমাকে একটা সাজেস্ট করলেন, একজন ডাক্তার সাজেস্ট করলেন। আমি যেহেতু হসপিটালে দেখাই, এটা একটা বড় সুবিধে যে হসপিটালের মধ্যে মোটামুটি সব ধরনের ডাক্তার থাকে। তো উনি আমাকে বললেন, রেফার করলেন যে ওই ডাক্তারকে তুমি একবার জাস্ট চেক আপ করিয়ে নাও। আমি গেলাম, ডাক্তারও ভীষণ ভালো ছিলেন। উনি আমাকে দেখলেন এবং বললেন যে মানে পুরো রিপোর্ট, আমার এতদিনের মানে প্রেগন্যান্সি ওরিয়েন্টেড যে রিপোর্টগুলো সেগুলো চেক করলেন। চেক করে উনি ওনার কিছু অভিমত দিলেন যে আমি কিভাবে, মানে এটা তো উনি প্রথমে যেটা বললেন এটা মেকানিক্যাল একটা ইস্যু।
মেকানিক্যাল মানে শরীরের গঠনগতভাবে একটা সমস্যা হয়। ইউট্রাস বা জরায়ুটা যখন প্রেগনেন্সিতে বড় হয়ে যায় তখন আশেপাশের যে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলোর উপরে চাপ দেয়।
হুম। হুম।
এবার ইউট্রাসের ওপরের দিকে মানে বাড়তে বাড়তে এমন একটা সময় আসে যখন ডায়াফ্রাম বা ফুসফুস, লাংস এর ওপরে চাপ ফেলে।
হুম।
তো সেই জন্য লাংসের উপর চাপ পড়ার জন্য ব্রিদিং ট্রাবল একটা হয়।
তো এটাও সেটা মানে আমার ক্ষেত্রেও ব্যাপারটা হতো, তাই হচ্ছে। কিন্তু আমি ওনাকে বললাম যে আমার প্রথম প্রেগনেন্সিতে কিন্তু এ ধরনের কোনো সমস্যা আমি কখনো ফেস করিনি।
হ্যাঁ, আরেক হুম, হুম।
তো ওটা শুনে উনি প্রথমে আমাকে একটা ইকো দিলেন, ইকোকার্ডিওগ্রাফি দিলেন।
ইকোকার্ডিওগ্রাফি আর একটা এনপিটি টেস্ট দিয়েছে যেটা পরে করানো।
হুম।
আপাতত বলছে তুমি ইকোকার্ডিওগ্রাফিটা করে নিয়ে এসো।
করে করে নিয়ে এসো। তো ওখানেই হসপিটালে দেখানোর ওই একই বলেছি সুবিধে, একই জায়গাতে সবকিছু হয়ে যায়।
হুম।
তো আমি ওখানে করালাম। ওখানে করানোর পর উনি যে ডক্টর ছিলেন উনিও আমাকে বললেন যে কোনো প্রবলেম নেই।
না, এটা প্রধানত ডাক্তার বললেন যে এটা দুটো কারণে হচ্ছে। একটা যে মেকানিক্যাল রিজনটা দিল সেটা। আরেকটা যেহেতু ওর হিমোগ্লোবিনটা একটু কম, সেইজন্য অক্সিজেন পরিবহনটা একটু কম হচ্ছে, সেই জন্য ট্রাবলটা হচ্ছে।
হুম।
তো ডাক্তার বলল যে হিমোগ্লোবিনে তুমি যা ব্যবস্থা নিচ্ছ নাও, মেডিসিন যা যেরকম ডাক্তার দিয়েছে তার সঙ্গে যেরকম খাবার-দাবার কন্ট্রোল, মানে খাবার-দাবার যে জিনিসগুলো স্পেসিফিক্যালি বাড়িয়েছো সেটাও খুব ভালো স্টেপ নিয়েছো।
হুম।
কিন্তু তার সঙ্গে মাগুর মাছ এড করতে বলল। বলল মাগুর মাছে নাকি হিমোগ্লোবিন।
মাগুর মাছ খাও। না, প্রথমে জিজ্ঞাসা করে নিল মাছ খাও কিনা?
হুম, হুম। তারপরে যখন বাঙালি।
তখন আমি বললাম যে আমরা বাঙালি, আমরা মাছ তো প্রচুর খাই। তখন বললো যে ঠিক আছে, মাগুর মাছ, কালো রঙের যে মাছগুলো হয় সেই মাছগুলো অ্যাড করবে নিজের।
হ্যাঁ, হুম।
তারপরে স্পেসিফাই করলেন যে মাগুর মাছটা খাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম।
যাই হোক, তো এবার ওই NPT test basically heart attack হতে পারে কিনা সেই সম্ভাবনা নির্ণয় করার একটা টেস্ট, সেটাও দিয়েছে এবং হিমোগ্লোবিনের প্রোফাইলও দিয়েছে।
সেই সম্ভাবনা। হুম।
বলছে সেগুলো পরে করে নিয়ে দিন 15 পরে করে নিয়ে একবার আমার কাছে রিপোর্ট নিয়ে এসো, সেগুলো একবার দেখে নেবো। আশা করবো সেই রিপোর্টগুলো খারাপ হবে না, আর সেরকমও নেই, বোঝা যাচ্ছে যে এইগুলো তোমাদের এই পরিস্থিতিজনিত সমস্যা। তো
আরেকটা যেটা বলেছে হরমোনাল কিছু চেঞ্জেস এর জন্যই এগুলো হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে।
হুম, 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 হুম,
আর উনি আমাকে 4টে মানে কথা বলেছেন যে এইগুলো একটুখানি মেনে চলবে। প্রথম যেটা সেটা হচ্ছে যে যা কাজ করবে, যা করবে একটু তাড়াতাড়ি না করে একটু আস্তে ধীরে করার চেষ্টা করবে। <chuckles> 2 নম্বর কথা হচ্ছে যে রেস্টে থাকো, ম্যাক্সিমাম টাইমে রেস্টে থাকার চেষ্টা করবে।
হুম, হুম,
3 নম্বর যেটা বলেছে সেটা হচ্ছে যদি তুমি শুয়ে আছো এমন অবস্থাতে তোমার শ্বাসকষ্ট হচ্ছে, তুমি চেষ্টা করবে দাঁড়াতে। দাঁড়ালে কি হবে, লাং অনেকটা স্পেস পেয়ে যাবে, তার ফলে তোমার ব্রিদিং ট্রাবলটা অনেকটা মানে ঠিক হয়ে যাবে।
হুম,
এবার তোমার টানা ব্রিদিং ট্রাবল হচ্ছে এবং তোমার তখন ঘুমের সময় বা শোয়ার সময়, তখন তুমি মানে দাঁড়ানোর মতন অবস্থাতে নেই বা সেটা করাও যাবে না, সেরকম সময় হলে কি করবে তুমি, ব্যাকে মানে পিঠের দিকে বেশ 8-10টা বালিশ দিয়ে তুমি মানে শোয়ার যে পশ্চারটা, সেই পশ্চারটা নিয়ে তোমাকে বসে থাকতে হবে কিছুক্ষণ।
হুম। মানে আধা শোয়া আধা বসা যাকে বলে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে তোমার যে মানে ব্রিদিং ট্রাবলটা অনেকটা তুমি রিলিফ পাবে। এই 4টে কথা উনি আমাকে বলেছেন।
হুম, হুম। তা এই হচ্ছে আপাতত আমাদের 26 সপ্তাহে দুজন ডক্টর ভিজিট, মানে গাইনোকোলজিস্ট এবং এমডি ডক্টর, মেডিসিনাল ডক্টর, দুজন গাইনোকোলজিস্ট, দুজন ডাক্তার ভিজিটের রিভিউ।
মেডিসিন, হ্যাঁ।
তো নেক্সট আবার 15 দিনের মাথায় আমাদেরকে রিপোর্ট করিয়ে নিয়ে ভিজিট করতে হবে।
ও যাবে সেটা।
তারপরে হ্যাঁ, সেটা আমি একা গিয়ে রিপোর্টটা গিয়ে একবার দেখিয়ে আসবো। তারপরে আবার টোটাল 1 মাস বাদে গিয়ে আরেকবার আমাদেরকে গাইনোকোলজিস্টের কাছে ভিজিট করতে হবে। তখন মোটামুটি 30 উইকস, 30 উইকস বা 31st week এরকম একটা পরিস্থিতিতে হবে।
30 সপ্তাহ বা 31 সপ্তাহ। হুম হুম।
যাই হোক, তো এই মোটামুটি উইকলি আপডেট আমাদের। আর প্রেগনেন্সির আশা করি অন্যান্য ভিডিওগুলো তো পাচ্ছেনই। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে জানান, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব বা ভিডিও করার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।